এইভাবে হাতে তুলে মানুষ মানুষের বাচ্চাকে খাওয়ায়, আর আমার বাবা তার ছাগল, তারপরে হাঁস মুরগি এদেরকে খাওয়ায়। তো আমি লিটারেলি দেখে অনেক বেশি অবাক হয়ে যাচ্ছিলাম। এবার বাবার বাসায় গিয়ে একটু আমি বাবার সাথে সাথে ছাদে গিয়েছিলাম, তারপরে হচ্ছে ছাদে গিয়ে দেখতে পেলাম যে সে তার ছাগলটাকে এইভাবে করেই খাওয়ায়। আর গতবারও আমাদের একটা ছাগল এভাবে করে খাইয়ে সে লালন পালন করে আমাদের সবাইকে খাইয়েছিল। আসলে আমার বাবা প্রত্যেক বছরই এরকম একটা ছাগল এই টাইমে পালে, আর হচ্ছে আগস্ট সেপ্টেম্বরের দিকে আমার বোন আসলে তখন সেই ছাগলটাকে আমরা সবাই খাই। ছাগল তো না আসলে খাসি, তো ওইটাকে আমরা সবাই মিলে খাই। মানে আমার বাবার চারটা মেয়ে, তো চারটা মেয়ে মেয়ের জামাইকে নিয়ে নাতি নাতনি নিয়ে এসে একটা ছাগল জবাই করে আর কি খাওয়ায়। এটা হচ্ছে তার একটা শখ। আর সে সবসময় কিছু দেশি মুরগি পালে খাওয়ার জন্য। আর হচ্ছে কিছুদিন আগে আমার মা অনেকগুলা হচ্ছে হাঁস পেলেছিল, সেগুলো ডিম খেয়েছে। আবার হচ্ছে আমার বাবা কিন্তু আমাদের ছাদে কিন্তু অনেকগুলা গাছও লাগিয়েছে, সেই গাছগুলো তোমাদেরকে দেখাবো আরেকদিন। কারণ এই যে এইগুলো করেছে এক সাইডে আর গাছগুলো আরেক সাইডে করেছে, তো এইটা এমন একটা খামারের মতো বানিয়েছে সে একদম সুন্দর মতো। পাশেই আবার কত কিছু মুরগিও উঠিয়েছে। তো এই মুরগিগুলো আমি ভেবেছিলাম শান্তশিষ্ট আর ব্রয়লার মুরগির মতো, আসলে এরা ব্রয়লার মুরগি না, এটা হচ্ছে টাইগার মুরগি। আর এই টাইগার মুরগিগুলো এত বেশি দুষ্ট, আমি উপরে জাস্ট হাত দিয়েছি আর আমাকে ঠোকর দিতেছিল এরকম ভাবে, মানে মনে হচ্ছিল অনেক এগ্রেসিভ।
তো এরপরে হচ্ছে দেখো এই টুলটার মধ্যে আমার বাবা বসে, আর বাবা বসে আমার এই ছাগলটাকে সে সবসময় হাতে তুলে তুলে খাওয়ায়। তো আমি গতবার এসে দেখেছিলাম যে আব্বু হচ্ছে ভুসি কুড়া এগুলো হচ্ছে হাতে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে ভাতের মারের সাথে, তারপরে এক মানে মিক্সড করে তারপরে খাওয়াচ্ছে হাতে নিয়ে। মানে সে এমনই হয়েছে যে তাকে হাতে তুলে না খাওয়ালে নাকি খায় না, হাতের তাড়ায় আর কি, হাতে বলতে ওইভাবে যেভাবে দেখলা যে হাতে নিয়ে নিয়ে কাঁঠাল পাতাগুলো খাওয়াচ্ছে ওইভাবে। তো আমি গেছি পরে আমার ওড়না এরকমভাবে টানতেছিল আর আমার হাত চাইটা মাইটা একদম শেষ করে ফেলছে। আবার মাঝে মধ্যে আমি যখন হাতটা সরিয়ে ফেলতেছিলাম তখন আমার গায়ে এরকম করে পা দিয়ে বলতেছিল যে হাত দাও না কেন। তো দেখো একবার আমি এই ভিডিওতে হয়তো ধরা পড়ছে যে ও এরকম করতেছে। আমি একটু ভয়ও পাচ্ছিলাম, কারণ আমি ভাবছিলাম যে আমার গায়ের উপরে উঠে যায় কিনা। আর এই ছাগলটার একটা মজার জিনিস হচ্ছে, এই ছাগলটা যখন হচ্ছে পাশেই ছেড়ে দেয়, মানে পাশের ছাদটা ফাঁকা, ওই ছাদে যখন ছেড়ে দেয় তখন ও এইভাবে লাফায় আর খেলা দেখায়। তো জাইনিটা অনেক বেশি মজা পায়, আমরা অনেক মজা পাই, ও অনেক বেশি খেলা দেখায়। দেখো এখনও একটা লাফ দিবে আর হাত দিয়ে বুঝাচ্ছে যে আমাকে দেও না কেন, আমি হাতটা চাটি একটু। তো আমার হাতে কি আছে ওই জানে, আল্লাহ জানে। আমার মনে হয় হাত একটু ঘেমে ঘেমে গেলে যে একটু লবণাক্ত
ওই জিনিসটাই ও চেটে চেটে খাইতেছিল। আর ওকে আদর করলে ও আদর বুঝে। তারপরে বলতেছি যে এখানে এই সাদা মুরগিগুলো, এগুলো তো দেখো কেমন করে ঠোকর দিতেছে, আমি তো ভয়েই শেষ। পরে হাত দিতেছিলাম দেখে আমাকে ঠোকর দিতেছিল। পরে ভাবতেছিলাম একটা কিছু এই নেটের উপরে দিয়ে দেই, দেখি ওরা কিভাবে কি করে। তো আমি একটা মুখা পেয়েছিলাম, তো ওই মুখাটা দিছি, আর দেওয়ার পর ওরা এমনভাবে ঠোকরা ঠোকরি করতেছিল যে ওই মুখাটাই ফেলে দিছে। দেখো, এই যে দেখো, একদম ঠোকর দিয়ে ফেলে দিতেছিল। আর আমি এটা দিয়ে ওদের সাথে একটু খেলাও করতেছিলাম। সব মুরগিগুলো একদিকেই চলে আসতেছিল, ওরা মনে করতেছিল কি জানি দিছি ওদেরকে। ওরা নাকি খাবার পেলে পাগলের মতো করে। আর এই জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, ওদের জন্য একটা জায়গা বানিয়েছে আমার আম্মু। তো ওই ওই জায়গাটাতে ওদেরকে শিফট করবে, কারণ এই বাচ্চাগুলো অনেক ছোট ছিল, ওদের বয়স মাত্র হচ্ছে গিয়ে এক মাস উনত্রিশ দিন। তো এতে করে মাশাআল্লাহ ওরা অনেক সুন্দর বড় হয়ে গেছে। আর ওদেরকে হচ্ছে পাশে আলাদা করবে অর্ধেক অর্ধেক করে, কারণ এখানে ওদের জায়গা হবে না, আস্তে আস্তে অনেক বড় জায়গা লাগবে। কারণ এগুলো হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি কিন্তু অন্যান্য সকল মুরগির থেকে অনেক বড় হয়। এটা আসলে মাংসের জন্য পালা হয়। টাইগার মুরগি কিন্তু ডিমের জন্য পালে না, এটা হচ্ছে মাংসের জন্য পালে। আর এটা মাংস খেতেও অনেক বেশি মজা লাগে, এই জন্য আমার বাবা আর মা এটা করছে। হাঁসগুলো কিন্তু একটা একটা করে আমরা খেয়ে ফেলছি, আর এখনও হাঁস আছে। ওই হাঁসগুলো খাওয়ার জন্য আমরা বসে আছি কবে খাবো। ওই দেখো ওইখানে কিন্তু দুইটা কবুতরও আছে। দুইটা কবুতর থেকে অনেক অনেক বাচ্চা হয়েছিল, ওগুলা কিন্তু জাইন, জাইনের নানু, তারপরে আজমান, মানে আমার বোনের ছেলে মেয়েরা সবাই খেয়েছে।
আমরা মিস
মিস করি আমাদের যে বোনটা হচ্ছে বাইরে থাকে, ওর বাচ্চাদেরকে মিস করি, কিন্তু ওরা যখন আসে তখন আমরা সবাই চেষ্টা করি ওদেরকে সারাদিন টাইম দেওয়ার জন্য। আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো আমার মেজো বোনের একটা কবুতরের ই আছে, ওইটা হচ্ছে আমার দুলাভাই শখ করে করে। তো ওই কবুতরের ফার্মটার মধ্যে তোমাদেরকে আমি একদিন নিয়ে যাবো আর কি, ভিডিও করবো। তো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।